তো গাইস আমরা এখন একটা জাদু করবো। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তুমি একটা হাই দাও।
হ্যাঁ।
তো আমরা এখন জাদু করবো। এই দেখো আমার কাছে একটা কালো জিনিস আছে, দেখছো? এটা দিয়ে আজ জাদু হবে, জাদু। মানে হাই দেখছো, এটা আছে, এটা আছে কি একটা জিনিস আছে, কিছু আছে হাতে? হ্যাঁ বলো তো।
হ্যাঁ।
আচ্ছা এই দেখো আমার হাতে আছে, অনেক জাদু করবো আজ। তো জাদু মন্ত্র জাদু মন্ত্র জাদু মন্ত্র ছু, এটা কিন্তু আছে এখনো। জাদু মন্ত্র জাদু মন্ত্র জাদু মন্ত্র ছু, জাদু মন্ত্র জাদু মন্ত্র জাদু মন্ত্র ছু, জাদু মন্ত্র, আমার হাতটা পড়ে গিয়েছে। জাদু মন্ত্র জাদু মন্ত্র জাদু মন্ত্র ছু, জাদু মন্ত্র জাদু মন্ত্র জাদু মন্ত্র ছু, জাদু মন্ত্র জাদু মন্ত্র। কিছু আছে হাতে? তোমার মাথায় হাত দাও তো দেখি কেমন জাদু। বসো তুমি। আচ্ছা এবার মিঠি একটা জাদু দেখাবে বলে তাহলে কান্না করবে তো। তুমি একটা জাদু করো। আচ্ছা তুমি এদিকে বসো, আমি এদিকে বসি, তুমি এখানে বসো। যাও দিদি এখানে বসো, দিদি যেখানে বসে ওখানে বসো, আমি এখানে বসে। আরো সামনে আসো, আরো সামনে আসো, সামনে আসো। ও বা এই দেখো মিঠির হাতে একটা কি আছে কালো, এটা আছে এখনো? এই যে মিঠির হাতে, তো ওটা দেখতে। এই কন্যা কন্যা তো জাদু দেখবো। আমার চুল কষে দিছে। কি করলো?
E E
হ্যাঁ আমি কি করবো এখন?
E E না E
নাই, হ্যাঁ নাই, আমি ফেলে দিয়েছি। উই তুমি যা ভালো জাদু কন্যা, মিঠি জাদু পারি না। পুত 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 পুত। কি? ওটা আসলে আমি ইঙ্গল বলছে মাথায় হাতে তখন মানে অবাক হয়ে গেছে কেন? যখন ইঙ্গল ছিল মাথায় তখন বলছে ইঙ্গল আছে কি দেখতাম, যখন নাই বলছি না সে না নাই বলে ইঙ্গল ফেলে দিছে। এরপরে এসব এই তো ইঙ্গল এখন ইঙ্গল রাখছিল তো ইঙ্গল ফেলে দিছি। এখানে রাখছি শোন না শোন না, এরকম করে ফেলে দিছি।
E.
সোজা ওকে বোকা বানানো মতোটা সোজাই না। তো এখন টাটা।